যে বদলে যেতে চায় তাকে বদলাতে দাও। সময়ের প্রতি অভিযোগ রেখো না, কেননা ধরনের হয়তো এটাই নিয়ম। হয়তো কারো প্রিয় হতে নেই, কেননা তাহলে অপ্রিয় হওয়ার কষ্টে ভুগতে হবে। হয়তো কারো গুরুত্ব পেতে নেই, কেননা তাহলে অবহেলা তোমাকে গ্রাস করবে। হয়তো সন্ন্যাসীরা তাই অরণ্যে বন্ধুত্ব খোঁজে, হয়তো এরা এ পৃথিবীর নিষ্ঠুরতা জেনেছে, হয়তো এজন্যই এরা প্রকৃতির সাথে প্রেম বুনে, হয়তো ধরনের ফিকে সৌন্দর্য তাদের কাছে প্রকাশিত হয়েছে। কি ভাবছো? আমার কথাগুলো বড্ড অদ্ভুতের মনে হচ্ছে। জানো, যে মানুষটা তোমাকে অল্পতেই কাছে টেনে নিয়েছে, সে মানুষটি একদিন হারিয়ে যাবে তোমার জীবন থেকে, হয়তো কোনো কারণে কিংবা অজুহাতে। তাকে হারিয়ে যেতে দাও, তাকে ফিরাতে চেষ্টা করো না, সে কভু ফিরবে না। কেননা মানুষকে আটকে রাখা যায়, অনুভূতিকে নয়। আর যে তোমার জন্য নয়, অযথাই কেন তাকে করবে শিকলময়? বরং তাকে যেতে দাও, ততটা দূরে যেতে দাও, যতটা দূরে গেলে সম্বোধনের ভাষা হারিয়ে যায়। তাকে যেতে দাও, ততটা দূরে যেতে দাও, যতটা দূরে গেলে সম্পর্কের গল্পটা হারিয়ে যায়।